একটা ডিম ভাগ করে চার ভাই বোনে খাওয়া, এই দৃশ্য তোমরা দেখো নাই। এই বাংলাদেশে কি ছিল চল্লিশ বছর আগে? আমাদের বাচ্চারা এখন মুরগি ছাড়া ভাত খায় না। আমার সাথে যারা সিনিয়র জ্যেষ্ঠ আছেন তারা আমার সাথে একমত হবেন কিনা যে নান্নু ভাই আমি ছয় মাস একবার মুরগি খেতে পারি নাই, আপনি কি একমত? তোমরা খেয়েছো? যাক তাহলে তুমি দেখেছো ভালো, তবে খুবই কম। আমার ছয় বছরের বেবিটা মার সাথে তো পারে না, বাবার সাথে একটু মেয়েদের সখ্যতা ভালো থাকে, কানে কানে গিয়ে বলে যে বাবা একটু ফুড পান্ডা অর্ডার দাও, আজকে কেন যেন আমার কাচ্চি খেতে ইচ্ছা করছে। তা আমাদের অগ্রগতি হয় নাই এটা আমরা বলবো না, অবশ্যই আমরা কম্পারেটিভলি পার্শ্ববর্তী দেশের চাইতে আমাদের অর্জন অনেক বেশি, যদিও এর মধ্যে অনেক ভেজাল ছিল, তারপরে আমরা কিন্তু অনেক দূরে এগিয়েছি আমি বিশ্বাস করি। আমি আপনাদের এই সন্তান আশেপাশে দুই পঞ্চাশ ষাট কিলোমিটারের মধ্যে আমি জানি এই দক্ষিণ পশ্চিমবঙ্গের মানুষ কেমন ছিল। কেন বলছি এই কথাগুলা? এই যে ডেভেলপমেন্টটা হয়েছে এটার একটা অন্যতম সংগঠন হলো এনজিও। আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমি বিশ্বাস করি। এই দেশে যদি এনজিও গুলা না আসতো, এই সক্ষমতা আমাদের কোনোদিন আসতো না, এটা কেউ বলতে পারবে না। আমি এই জন্য যারা এনজিও করে বা এনজিও পরিচালনা আমি খুব রেসপেক্ট করি, আমি শ্রদ্ধা জ্ঞাপন করি তাদের কাছে। তো আরেকটা বিষয় হলো যে আমরা নিরাপদ অভিবাসন চাচ্ছি। তো এখানে একটা বোঝার বিষয় হলো যে আমাদের আসলে যে প্রবলেমটা, সেটা আমাদের আসলে এই ড্রেনেজটা বন্ধ করে দিতে হবে। আসলে কোথা থেকে এটা ঘটে আমি একটা এক্সাম্পল দিই। আমরা প্রায় বলি যে অটোরিকশা আমাদেরকে বন্ধ করে দিতে হবে, কিন্তু আপনারা কি জানেন যে অটোরিকশার অনেক পার্টস চায়না থেকে ইম্পোর্ট করতে হয়? সরকার কিন্তু দেখেন ওই ইম্পোর্টারকে বন্ধ করছে না। আমার যে গরিব ভাইয়েরা আছে যার পেট চলে না, যে খেতে পারে না, তাকে বলছে ভাই তুমি বন্ধ করো। কিন্তু আসল বিষয়টা হলো যে এ সরকার যদি সত্যিকারে চায় তাহলে এই যে এই অটো পার্টস গুলা কোথা থেকে আসে, বাংলার টেসলার পার্টস কোথা থেকে আসে, সেটা কিন্তু বন্ধ করছে না। তাহলে আমাদের আসলে খুঁজতে হবে যে আসলে এই ড্রেনেজটা কোথায় হচ্ছে। এই ড্রেনেজটা যদি নিরাপদ অভিবাসনের ড্রেনেজের কথা বলি, তাহলে সবচাইতে অসুবিধার জায়গাটা হচ্ছে যে আমাদের যে সমস্ত ভাই বোনেরা বিদেশ যাচ্ছেন তাদের একটা অদক্ষতার অভাব।